হ্যাঁ খাওয়া যায়, গলায় বাজছে পরে।
তুমি খাইও না, তুমি খাইও না, খাইও না বাইগনা রে, রুডি হুগনা সাবাইয়া। তুমি রুডি যদি হুগনা খাও সাবাইয়া বাইগনা রে, তুমি রুটি খাও যদি হুগনা সাবাইয়া, তোমার গলায় পড়বে বাইজিয়া, খাইও না রুডি সাবাইয়া।
না রুডিও জুটবে না পোকার পোক।
দেখ না
হুম খাও।
এই হুগনা রুডি আর কতক্ষণ চাবাম, একটু রং চাও না, এইতে কি বাতের খিদে মরে?
এ মাদারের পর তোর না, তোমার তোমার বাপে মরার আগে কি মোর দ্বারে টাহার গাছ লাগাই থুয়ে গেছে? হুম ডগের ফোর না। আমি তো মাঝে মাঝে ভাবি যে তোমার মতো এই সাইজের খোলা যারা একটা প্রোডাক্ট থুইয়ে গেছে কির ফান্নি, আর আল্লাহ হেয়ে মরে মিলেই দিয়েছে। রুটি খাও, রুটি খাও।
খামু না তোর রুটি, থাক,
ওকে রুটি দোষ করলো কি? আয় একটু পর তো উন্দুরের মাটিও জোটবে না রুটি তো রেফিক কে মারে। এ নৌয়ার ফটো উয়াটা এত রাগ মারাও কি ফান্নে, একটু পর দি উন্দুরের মাটিও জোটবে না, খাবা নাকি ডৌয়াটা।
লাগলে হেইয়েই খামু। এরপর তোর খামার হন্যা আর ওই হুগনা রুটি আর খামু না। এই সিস্টারের বাচ্চা, মুই হরছি কি, মোরে খালি খামার দাও।
এ মদনার হোক কে মুই কইলাম না ওই কারেন্টের তারডু লইয়াই কইলাম আনলে তাও সতিনে টাকা বেচা যাইতে, দুপুরে খাওয়াটা ঠিক মতো হই যাইতে। হ্যাঁ না, এখন এখন ডৌয়াটা খাইতেছে না, এখন এই খুব রুটি আর ওই পানি চাবাও খাবা আনে। আমার কথা তো দামই নেই তোমার দ্বারে কোনো। চাবাও হয় না আছে ওই চাবাও, চাবাইলে চাবাও, না চাবাইলে মুই চাবাও, কিচ্ছু করার নাই, পেটে কুত্তের চাবলে।
আহ মাঝে মাঝে একটু মোরা চুরি চামারি হরি প্যাটের দেয়, এই বললে কি মগো কি জীবনের কোনো মায়া বাসনা নাই? ওই একদিন সৌরভূতিতে একটা শর্ট খাইয়েই বুঝছি যে কারেন্টের শর্ট কিরে কয়। এবার ওই তার আইনিয়া এবার দুইজন আর একজন একটা দুইজনের মধ্যে একটা দুর্ঘটনা ঘটুক, এবার আমসালা সব যাও,
মাঝে মাঝে আমি ভাবি কি জানো, গলায় বলছে পানি দাও।
পানিও শেষ, এবার খাবি নাকি?
মাঝে মাঝে ভাবি তুমি যদি মামু না হই মোর বাইক নিয়ে হইতে, ঠিক আছে, কানের গোড়ালি তো টাস করে একটু ছোট্ট চাই সোফার মা না মারতাম না, কই কি আছি এমনি এখানে বইয়ে থাকতে তোমার গপ হইনে আউগাইবে না, আর হুগলো রুই চাবাইতে ভাল লাগে না, লওয়ারসে যাই দিই ধান্দা ফিক্রি কি করবো, আও কাম হয়ে যাবে। আয় না কা।
তুই যা তুই যা তুই যা, ওই বাইক নেই মামুরে কান ফালা মারবে।
দাও দাও মামু আইছে আইছে আইছে।
হয় ভাগ্নে আইতে আইতে।
মামু চিনতে ভাবনা করে দেখতে পারো আসিফের মতো লোকের এই ধরনের কথা। আরে সোবান আল্লাহ, যদি ওই কথা আমারে কইতে মামা, ওর কানের লতি বেছে ইয়ে এমন ছোট্টে ছোট্ট চাইয়ে মাঝারি সাইজের একটু লাথি পরিবেশন করিয়ে দিতাম।
ভাগ্নিয়া মোর মনটা যা চাইলে বেটা, থাক পরে কম মন।
এ কারে কইছে?
আচ্ছা না পরে কই,
আয় মোরে কইছে, মোরে আয় মোরে কইছে।
ওনারই তোমারই তো আমরা খুঁজি, তো তোমারই বিরছে, তোমার বিরছে বিরছেই তো ওর জোতা জোর হইছে। আহারে সোবান তালুকদার, মানুষের মানুষে এই বিল খামার দে
একসের ফায়সা বন্ড, একসের ফায়সা বন্ড, যাতে অজাতে কি খামার।
হালার পহালা। মামু এই খামারটাও দেশে, এটাও দেশে, এবার আরেক লেডিস খামারও দেশে কিন্তু।
এটাও দেশে। হ্যাঁ ভাগ্নে লেডিস খামারটা জানি কি, হ্যাঁ এটাও কিন্তু কইছে।
কা হুদো নির্ভর কইছে না? আরে সোবান আল্লাহ, ওই বিলে মানুষের মানুষে খামার দে।
ও এবার তোমার হালিরও দেশে
কি দেছে কি দেছে? আয়
খামার দেশে খামার। আহারে কি সুন্দর টসটসে গাল, টানা টানা চোখ, দেখলে পরানটা জুড়েই যায়।
মামু কান পাশাই এক সোফার না থামলে ঠাস করে মারিয়ে দেব। এই খামারটাও দেশে, হ্যাঁ এটা দেশে না, এই খামারটাও দেশে, এটাও দেশে।
হ্যাঁ দেশে দেশে দেশে
এই আমার ধৈর্যের বাত কিন্তু খারাই যাইতে আছে। শিগগির কয়া কিডা কইছে, নাহলে কিন্তু পরে তো খাইছি।
মোতালেব দেশে, মোতালেব মোতালেব আছে না দোকানদার, মোতালেব দেশে জম্মের মতো খামার দেশে। আরে দাদু মানুষের মানুষে ওই বিলে খামার দে মামু। হ্যাঁ
না জম্মের খামার দেশে বেটা।
মোরে খামার দেছে,
হ্যাঁ
তাই কি তা মিথ ও না, উনি যেন বেআই হালাই যেন মগো বেআই হয়।
মোরে খামার দেছে। ল দি ল, তুই দেখ পিয়া নেই। এ তুই ল ল দেখ পিয়া নেই। ও মোর খামার দেছে, ল দেখ পিয়া নেই।
আর তার
খারাও খারাও, চারশো টাকা দাও।
ও তা লাগবে এ আবার আদম করবেন নেই।
আরে দেও চারশো টাকা, আরে দেও আগে কইতেছি তোমাদের ঘটনাটা বুঝি উঠে, দেও এদিক দেও।
দেখতে পারো না।
ওই ওই আছে ওটা কি, দেও এদিক দেও। ও আচ্ছা মামু এক কাম করো, তুমি যে পোলাপান লইয়ে শিগগির আও মোতালেবের দোকানে আইও।
এই ওর চারশো দিছি, জান চারশো দিছি।
এই আসিফের মতো মানুষের এই বিল ধরনের খামার, এটার বিচার দাও। ঠিকই তো ঠিকই তো। আরে ভাই
মামু হালার ফলায় টাকা লই আবার বাগলে না তো, না আল্লাহ আল্লাহ গিল্লে থইবে, আল্লাহ মাবুদি জানে।
এ তুমি ওই মোতালেবের দোকানে যাও, তাই মুই দেহি মামাই কই গেলে, মামাই পোলাপান লই আইতে পারলে না, না পারলে বোঝা লাগবে না মোতালেব জম্মের খামার দেশে দেশে সাহস সাহস না।
মোর খামার দেছে, ওর এত বড় সাহস, ওর সাহস এত বড় সাহস, ওর কলজিটা আমি আন বাড়ি হরিয়ে আলাম। আন ওর কি ধরনের যান পামু?
হ্যাঁ তো তুমি যাও, তুমি তুমি আল্লাহ পারবা না, তুমি যাও, মুই মামু দেই কমে আছে, মামুর লই আইতেছি।
হ্যাঁ বলে আইস।
মামা আসছে।